আপনি কখনো এমন সকাল দেখেছেন যেখানে চারপাশে শুধু কুয়াশায় ঢেকে গেছে? একটু কল্পনা করুন, আপনি একটি বাগানের মধ্যে ঘন কুয়াশা, তার মধ্যে দিয়ে হাঁটছেন। আপনার চারপাশে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আপনি শুনতে পাচ্ছেন পাখির ডাক, বাতাসের শব্দ এবং আপনার পায়ের নিচে যে শুকনো পাতাগুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাচ্ছে তার শব্দ। এসব শব্দ আপনাকে একটা নতুন জগতে নিয়ে যাচ্ছে, যেখানে আপনি শুধু আপনার অনুভূতির উপর নির্ভর করছেন। আজকের সকালটা ঠিক তেমনই। আমি আজ সকালে হাঁটার সময় আমবাগানের মধ্যে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কুয়াশার কোনো একটা স্বপ্ন ঘেরা জগতে হারিয়ে গেছি। কিন্তু একই সাথে আমাদের একটু মনেও রাখতে হবে, এই সৌন্দর্যের পাশাপাশি আজকের মতো এই কুয়াশা অনেকের জন্য বিপদ ডেকে আনতেও পারে। আজ আমাদের এখানে এত কুয়াশা পড়েছে যে কয়েক ফুট দূরের কোনো জিনিস, কোনো বস্তু, গাছ ভালোভাবে দেখা যাচ্ছে না।
সন্দেহ হাট আমরা কবিরাজ আছে গাছ মিষ্টি মিষ্টি খাওয়া আচ্ছা। দুবার পেয়েছি গাছ। আর পেয়ার পরে আবার সন্দেহ লাগে কি রে, কারণটা কি?
একটা মানুষ হেঁটে যাচ্ছে, সেটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি যখন সকালে হাঁটতে বের হই, এই অবস্থা দেখলাম।
কবিরাজ কাছে গেল। ও আমার ভাই ছোট ভাইয়ের আগে বিয়ে করেছিল তো 3 বছর বাচ্চা নষ্ট হয়, ওই কবিরাজ
ইচ্ছে করে আজকে দূরে কোথাও যাইনি, হাঁটলাম বাগানের মধ্যে, আম বাগানের মধ্যে। এই কুয়াশা ঘেরা সকালটা আর এইরকম সকালে হাঁটার একটা মজাই আলাদা। কিন্তু চারপাশে যে ঘন কুয়াশা ছিল তা আমাকে মনে হচ্ছে অন্যরকম একটা জগতে নিয়ে গেছে আজ। কয়েক ফুট দূরে ওই যে লোকটা হেঁটে যাচ্ছিল, কিছু দেখা যাচ্ছে না ভালোভাবে, একটা ঝাপসা কোনো কিছু যেন যাচ্ছে। বেশ ভালো লাগছিল। কিন্তু আপনি কি জানেন এই কুয়াশা কেন হয়? কুয়াশা কি এরকম ঘন হয়ে যায় কেন? কুয়াশা হলো প্রকৃতির অদ্ভুত একটা প্রক্রিয়া, যে আমাদের চারপাশে যে জলীয় বাষ্প থাকে এটা ঘনীভবনের ফলে ঘটে থাকে। সহজ কথায়, যখন বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ছোট ছোট পানির কণায় পরিণত হয়, তখন কুয়াশা তৈরি হয়। আর এটা শীতকালেই বেশি দেখা যায়, শরৎকালেও কিছুটা হয়, যখন রাতের তাপমাত্রাটা খুবই কমে যায় এবং ভোরবেলা বাতাসের ভিতরে ওই যে জলীয় বাষ্প, পানির যে কণাগুলা, এগুলো ঘনীভূত হয়ে যায়, ঠিক সে সময় কুয়াশা তৈরি হয়। আজকের এই কুয়াশা এতটাই ঘন, এই ধরনের কুয়াশাকে সাধারণত বলে ডেন্স ফগ।
কুয়াশা নিয়ে তো কথা বললাম, কুয়াশা নিয়ে মজার কথা বললাম, হাঁটার কথা বললাম, ভালো লাগার কথা বললাম। তবে এই কুয়াশার মধ্যে বাইরে বের হওয়ার সময় আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন গাড়ি চালানোর সময় ধীরে ধীরে চালানো উচিত। পথচারীরা বা যারা সকালে রাস্তায় হাঁটাহাঁটি করছে তাদেরকে খুবই সতর্ক থাকা উচিত, কারণ কুয়াশার মধ্যে চোখের যে দৃষ্টিসীমা বা কোনো একটা বস্তু বা জিনিসের দৃশ্যমানতা যেটা, এটা কমে যায়। তাই আমাদের অতিরিক্ত সতর্ক হওয়া উচিত চলাফেরায়। আমার এই ভিডিও যারা দেখছেন তাদের মধ্যে কেউ যদি খুবই সকালে বাইরে পার্সোনাল গাড়ি অথবা অন্য কোনো গাড়িতে বা বাইক নিয়ে বের হয় বা এমনকি হাঁটেনও, তাদের জন্য কিছু বিষয় অবশ্যই সতর্কতা অবলম্বন করা জরুরি। যদি আপনি বাইক বা গাড়ি চালান তাহলে অবশ্যই গতি কমিয়ে ফেলবেন, কারণ কুয়াশায় দৃষ্টিসীমা কমে যায়, গাড়ির সামনের গ্লাস কোনো কিছু দেখা যায় না। হেডলাইট ব্যবহার করবেন, যদি ফগ লাইট থাকে সেটা ব্যবহার করবেন, যাতে সামনে থেকে আসা গাড়িটা আপনাকে দেখতে পায়, অথবা আপনার সামনে থেকে সেও যদি আসে আপনি তাকে দেখতে পান। সবসময় গাড়ি চালানোর সময় নিজের যে সাইড লাইন আছে সেটা অবশ্যই মেনে চলুন। কুয়াশার সময় নিজের সাইড নিয়ে চলুন, আপনি কখনো রাস্তা থেকে আপনার সাইড থেকে বিচ্যুত হবেন না। অপ্রয়োজনীয় ওভারটেকিং করা থেকে বিরত থাকুন। আরেকটা বিষয় খুবই জরুরি, সেটা প্রত্যেকটা গাড়ি, আমরা যারা গাড়ি চালাই তাদের সবারই একটা ইয়ে আছে, বাইক চালায় গাড়ি চালায়, একটা ব্রেকিং ডিস্টেন্স থাকে, মানে ব্রেকের দূরত্ব থাকে। এই দূরত্বটা বজায় রাখবেন। মানে আপনি কতটুকু দূর থেকে ব্রেক করলে নির্ধারিত জায়গায় গিয়ে গাড়িটা থেমে যাবে, এইরকম একটা দূরত্ব বজায় রাখবেন। কুয়াশায় ব্রেকের দূরত্ব বজায় রাখা খুবই জরুরি, এটাতে দুর্ঘটনা অনেক এড়িয়ে যাওয়া যায়। আমরা একেবারে ভিডিও শেষের দিকে, আমি এখন এতটুকুই বলতে চাই যে কুয়াশার মধ্যে হাঁটার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা কিন্তু আমাদের জীবনের মতোই। কখনো কখনো আমরা জীবনের পথ স্পষ্ট দেখতে পাই না, কিন্তু অস্পষ্টতার মধ্যেও থাকে শান্তি, থাকে সৌন্দর্য, থাকে অন্যরকম একটা জীবন। আমাদের কাজ হলো এই অস্পষ্ট সময়টার মধ্যে একটা সুন্দর সময় হিসাবে এটাকে গ্রহণ করা, সতর্ক থাকা আর অস্পষ্টতার মধ্যে ধৈর্য ধারণ করে অপেক্ষা করা, কখন এটা প্রস্ফুটিত আলোর বিচ্ছুরণের মতো, দিনের আলোর মতো আমাদের সামনে এসে ধরা দেবে। আমরা সেই সুযোগের অপেক্ষায় থাকব এবং সেটাকে সঠিকভাবে কাজে লাগাবো।